আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাসার কোয়েল পাখির যে বীজ ডিমগুলো আমরা সংরক্ষণ করে থাকি, তো সেগুলো বিভিন্নভাবে আমরা বিক্রি করে থাকি। তো আজকে আমরা আমাদের এই কোয়েল পাখির ডিমগুলো সেল আপডেট দিচ্ছি। তো আজকে আমাদের বাসায় একজন কোয়েল পাখির ডিম নিয়ে যাবে, এছাড়াও হচ্ছে আমরা ডেলিভারির মাধ্যমে কিছু ডিম বিক্রি করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে লোকটি আছে, তো ইনি মূলত হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলারই ভুরুঙ্গামারী থেকে এসেছে। মোটামুটি আমাদের বাসা থেকে মোটামুটি তাও ৪৫ কিলোর মতো হবে। তো উনি হচ্ছে যে আমাদের এখান থেকে বীজ ডিম নিতে এসেছিল। তো যদিও বা আমি এমনিতেই দিতাম, তাও দেখি যে মোটামুটি অনেক দূরের পথ, এজন্যই আমরা আমাদের যে বাসার মধ্যে যে বয়ামগুলো ছিল, তো সেটার ভিতরেই কিছু গুঁড়া দিয়েই হচ্ছে যে এই ডিমগুলো আমরা দিচ্ছি। তো এছাড়াও কিন্তু হচ্ছে আমরা বিভিন্নভাবে ডিম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা তো অনেকেই জানেন, আমাদের অনেকগুলো ভিডিওতে দেখেছিলেন। তো যেহেতু হচ্ছে যে লোকালিভাবে বাসায় এসে নিচ্ছে, তো এই কারণে আমরা হালকাভাবে হলেও একটু প্রোটেকশন দেওয়ার ট্রাই করছি, যেহেতু হচ্ছে মোটামুটি অনেক দূরের পথ। তো যাই হোক, আমরা এই যে ডিমগুলো এগুলো কয় টাকা করে রাখলাম তো সেটাও বলবো, প্লাস হচ্ছে আরও একটা আমাদের ডেলিভারি আছে, তো সেটার ভিডিও আমরা এই ভিডিওতে যুক্ত করে দেবো। তো এই যে আমরা যে বীজ ডিমগুলো কোয়েল পাখির বিক্রি করতেছি, এটা মোটামুটি ৪ টাকা ২০ পয়সা পর্যন্ত। আমি যদিও বা ৪.৫ টাকা করে এই ডিমগুলোর পিস আমরা দাম হিসেবে চাই, তাও হচ্ছে যে একটু সবাইকে কম দিতে হয়। তো সেই অনুযায়ী আমরা ৪ টাকা ২০ পয়সা পর্যন্ত আমরা এই কোয়েল পাখির ডিমগুলো রেখে থাকি। তো যাই হোক, এই যে এরপর যে আমরা যে ডিমগুলো ঢুকাচ্ছি এগুলো চলে যাবে ঢাকার কেরানীগঞ্জের। তো ওখান থেকে আর একজন ভাই আমাদের পেজে অর্ডার দিয়েছে, তো তার জন্য এই ডিমগুলো রেডি করা হচ্ছে। তো এছাড়াও কিন্তু হচ্ছে যে আমাদের আরও ৫০০-র মতো ডিম, ৫০০ কিংবা ৬০০-র মতো টাঙ্গাইল থেকে অর্ডার আছে, ওই ভাইটার জন্য আমরা রেডি করতেছি। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তাকেও ডেলিভারি দেওয়া হবে। তো সেটার ভিডিও আমাদের পেজে আপলোড করা হবে। তো যারা যারা আমাদের কাছ থেকে বীজ ডিম কোয়েল পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি, তো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমরা সবার জন্য এই যে কোয়েল পাখির ডিমগুলো তো সেফভাবেই পৌঁছে দেওয়ার ট্রাই করব। আর বিশেষ করে যারা হচ্ছে আমাদের এলাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো অবশ্যই আমাদের পেজে মেসেজ দেবেন, পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর একদম ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো একদম হচ্ছে 100% কোয়েল পাখির যে বীজ ডিমগুলো, 100% যদিও বা বললে ভুল হবে, তো 99% আশা করা যায় যে আমাদের বাসায় যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে তো এইগুলো থেকে আপনারা কিন্তু বাচ্চা পেতে পারেন। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের শর্ট ভিডিও, আমাদের কোয়েল পাখির বীজ ডিমের সেল আপডেট। তো অবশ্যই যারা হচ্ছে আমাদের কাছ থেকে কোয়েল পাখির ডিম নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন, তো ওখান থেকে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।